যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা কিছু আমলের মাধ্যমে হজ এবং ওমরার সব লাভ করতে পারি হজ করার যে আসল মর্যাদা প্রকৃত মর্যাদা সেটা তো হজ করার মাধ্যমেই শুধু লাভ হবে কিন্তু আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানব যেই পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রব্বুল আলমিন এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য তো চেষ্টা করবই তার পাশাপাশি এই আমলগুলো যদি করি আমরা আশা করব আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজি সাহেবদের হজের মাধ্যমে যে সবাব লাভ করেন আল্লাহ তালা আমাকেও মাহরুম করবেন না আমাকেও তাদের মতো সবাব দান করবেন এরকম পাঁচটি আমলের ভিতরে সর্বপ্রথম যে আমলের কথা বলবো সেটা হলো পাঁচশো নামাজের পরে তাসবিহ পাঠ করা সহিব নিব্বার একটি হাদিস বর্ণিত হয়েছে নবী করিম সাল্লা সাল্লামের কাছে এসে একবার দরিদ্র সাহাবিরা গরিব এবং অভাবী সাহাবিরা অনুযোগ করলেন এবং তারা অনুযোগ করে বললেন হে আল্লাহ রসুল ধনী সাহাবিরা তারা পাঁচশো নামাজ পড়ে রমজানে রোজা রাখে আবার পাশাপাশি তাদের আর্থিক সচ্ছলতার কারণে দান সাদেকা করে হজ করে ওমরা করে জেহাদে আল্লাহর পথে টাকা ব্যয় করে তারা বিভিন্নভাবে যে আর্থিক ইবাদত করে আমরা তো গরিব এবং অভাবী হওয়ার কারণে এই সবগুলো পাই না তাহলে আমরা তো পিছিয়ে পড়তেছি আমরা কীভাবে তাদেরকে ধরতে পারি সাহাবিদের কম্পিটিশন ছিল আমলের কম্পিটিশন তারা আমাদের মতো দুনিয়াদারিতার তার কম্পিটিশন করতেন না তাদের প্রতিযোগিতা ছিল কে কত বেশি নেকামল করে জান্নাতের দিকে অগ্রসর হবে তো কথা শুনে সাহাবিদের সাল্লাহ সাল্লাম তাদেরকে এই আমলটা শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ আকবার পড়বে আল্লাহ আল্লাহাবুল আলমিন ওই ব্যক্তিকে হজকারী ব্যক্তিরা হজ করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই ব্যক্তিকে সেরকম সব দান করবেন ধনী সাহাবিরা আর্থিক ইবাদত করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই পা নামাজের পরে তাজবি পাঠকারীদেরকে একরকম সব দান করবেন আমার আবারও বলছি এর মানে এই নয় যে হজ করার যে মর্যাদা আছে হুবহু সেই মর্যাদা সব দিক থেকে শতভাগ সেই রকমই আপনি আল্লাহ তালার কাছে মর্যাদা লাভ করবেন এই আমলের মাধ্যমে পাঠাতেন এহরাম পরিহিত হজ আদায়কারী হাজি সাহেবের মতো বিনিময় আল্লাহ তালা মসজিদে নামাজের উদ্দেশ্যে ফরজ নামাজের উদ্দেশ্যে যারা যায় তাদেরকে দান করেন মা বোনরা একই সব লাভ করতে পারেন তারা বাসায় নামাজ পড়েও যদি তারা তাদের বাসার মাহারাম পুরুষদেরকে তাদের প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে ছেলেকে স্বামীকে ভাইকে বাবাকে যদি মসজিদে তারা পাঠান একই সব তারাও লাভ করতে পারেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমলটাও করার তফিক দান করুন পাঁচ নম্বর আমল হলো মা বাবার সেবা এবং খেদমত করা এই সম্পর্কে তিরমিজি শরীফের একটি হাদিস বর্ণিত হয়েছে এক সাহাবি নবী করিম সাল্লি সাল্লামের কাছে এসে তার এবাদত বন্দীকে যেগুলো তিনি শারীরিকভাবে করতে পারেন সেগুলোর পাশাপাশি আর্থিক ইবাদতের প্রতি তার আকুতির কথা জাহির করলেন নবী করিম সোল্লা সাল্লাম সাহাবিকে পরামর্শ দিয়েছেন তোমার মা বাবা তুমি যদি তাদের সেবা করো তাদের খেদমত করো তাদের শশ্রূষা করো তাদের প্রতি এহসান করো তাদের যে তাদের কল্যাণ সাধন করার চেষ্টা করো এবং তাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখো আল্লাহব্বুল আলমিন তোমাকে হজ আদায়কারী ব্যক্তির মতো দান করবেন তাহলে ভাইরা আমরা দেখলাম পাঁচ শক্ত নামাজের পর তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ অথবা চৌত্রিশ বার আল্লাহ যে কোনটা করলেই হবে এ আমলের মাধ্যমে আমরা হজের পাবো ইনশাআল্লাহ ফজর নামাজের জামাত আদায় করার ফজর নামাজ আদায় করার পর সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে ওই পুরো সময়টুকু বসে বসে জিকির আসকার তালাওয়া দিন শিক্ষা এগুলোর মধ্যে মাসগুল থেকে এরপরে উঠে যদি আমি দু এক নামাজ পড়ি আল্লাহ তালা হজের দান করবেন এবং উমরার দান করবেন আর তিন নম্বর হলো মসজিদে যদি কেউ দিন শিক্ষার জন্য বা দিন শিখাবার জন্য যায় তাহলে এই যাওয়ার কারণেই শুধুমাত্র আল্লাহ রব আলমিন ওই ব্যক্তিকে পূর্ণাঙ্গ হজের সব দান করবেন চার নম্বর হলো। যে ব্যক্তি নামাজে মসজিদে হাজির হওয়ার জন্য নামাজে বের হয় মসজিদের দিকে যায় আল্লাহ তালা তাকে সাদা কাপড়ে এহারাম পরে হজ করে যে সব পায় আল্লাহ তালা ওই মসজিদে গমনকারী ব্যক্তিকে সে সব দান করেন এবং পাঁচ নম্বর হলো মা বাবার সেবাকারী ব্যক্তি ভাইর আমার এই পাঁচটা আমল আমরা অনেকগুলোই কিন্তু করি কিন্তু এই সব লাভের আশা আমরা করি না আজ থেকে আমরা এই সব লাভের আশা করবো আল্লাহ তেত্রিশ বা সুহান আল্লাহ তেত্রিশ বা আলহামদুল্লাহ চৌত্রিশ বা আল্লাহ পর যখন নামাজের পরে করবেন তখন আপনার এই আশা থাকবে যে এর মাধ্যমে হজর সোয়াব লাভ করব আবার যখন এরশাকের নামাজ পড়বেন ফজর নামাজের পরে নিজ জায়গায় বসে আসকার করে তখন আপনি আল্লাহর কাছে হজর সোয়াব পাবেন সে আশা রাখবেন আবার যখন মসজিদে কোনো দিন শিখার জন্য যাবেন এ আশা রাখবেন যে আল্লাহ হজের সোয়াব দিবেন পূর্ণাঙ্গ হজ আবার যখন পাঁচক নামাজ এই মসজিদে পড়তে যাবেন যাওয়ার সময় মনে মনে নিয়ত করবেন আশা করবেন যে নবী সালাম হাদিসে না ওয়াদা রয়েছে অতএব আমি এই নামাজে যে যাচ্ছি নামাজ পড়ে তো আমার ফরজ আদায় হবেই আল্লাহ কাছে সব পাবো এর পাশাপাশি এর মাধ্যমে আল্লাহ তালার কাছে আমি হজ এহরামকারী ব্যক্তি এহরামরত ব্যক্তির মতো হজের মর্যাদা বা সব আমি লাভ করবো এবং মা বাবার সেবা করার সময় একই নিয়ত করব। আমরা যখন নিয়ত করব এবং এই আমল এই আশায় করব আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে দান করবেন ইনশা আল্লাহ সবাই আমলগুলো করব করবো তো ইনশা তাহলে হজ আমরা যারা করতে পারছি না তারা হজ আমরা করার জন্য সচেষ্ট থাকবোই তার পাশাপাশি এই আমলগুলো করলে হজ আমরা সব আমরা আশা করব আল্লাহর কাছে আর মনে রাখবো এই আমলগুলো করে আপনি হজের সব পাবেন ঠিক আছে কিন্তু হজ আদায় করার যে ফরজ আছে ওই ফরজ আপনার এই আমলগুলো দিয়ে কুলাবে না ওইগুলোর জন্য অবশ্যই আপনাকে বাইতুল লাগিয়ে হজ আদায় করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের সমস্ত নির্দেশগুলো গুলো সমস্ত নিষেধগুলোকে মেনে চলার তফিক দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ পুরো মাহফিলে যত আয়ো আলোচনা হয়েছে যত বক্তব্য আমরা শুনেছি ওলামা ইকরামের মুখ বক্তব্য কোরআনের আয়াত থেকে হাদিসের রসুল থেকে আল্লাহ রব্বুল আলামিন তার সবগুলো আমাদেরকে বাস্তবায়ন করার তফিক দান করুন